আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الپلصراط، وقنا عذاب سكرات الموت. صلى الله على خير خلقه محمد وعلى آله أجمعين برحمتك يا আল্লাহ। কিছু যে দোয়া দুরুদ পড়া হয়েছে, ইয়া আল্লাহ, আপনি কবুল ও মঞ্জুর করেন, ইয়া আল্লাহ। আমাদের অলির পাশে দাঁড়িয়ে আমরা এই আনজুমের কবরের পাশে দাঁড়িয়ে আমরা কায় মনোবাক্যে আপনার কাছে হাত তুলেছি, ইয়া আল্লাহ। নিষ্পাপ শিশু কিশোরী, জীবনে কোনো পাপ স্পর্শ করে নাই, যে পথে স্কুলে যেত, যে পথে শিক্ষা অর্জনের জন্য বিদ্যালয়ে যেত, সেই পথের পাশে, ছড়ার পাশে তাকে শায়িত করা হয়েছে। খুনি কিভাবে তাকে আক্রমণ করেছে, কিভাবে তাকে অ্যাটাক করেছে, কিভাবে গলায় পেঁচিয়ে ধরেছে, আত্মস্বীকৃত খুনির জবানবন্দি আমরা শুনেছি, ইয়া আল্লাহ। পৃথিবীর মানুষকে পৃথিবীতে ধোকা দেওয়া যাবে, ইয়া আল্লাহ, আপনাকে ধোকা দেওয়া যাবে না, ইয়া আল্লাহ। আপনি দেখেছেন, আপনি শুনেছেন, আপনি বুঝেছেন কিভাবে হত্যা করেছে, ইয়া আল্লাহ। হত্যাকারীর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ইয়া আল্লাহ। এমন শাস্তি চাই এই বাংলাদেশ এবং পৃথিবীর মানুষ পাপ মানুষকে হত্যা না করতে পারে, তার সমুচিত পরিবেশ গড়ে উঠবে এই হত্যাকাণ্ডের বিচারের মধ্য দিয়ে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের মেয়েরা যাতে নিরাপদ থাকে, ইয়া আল্লাহ। এই মেয়েরা মায়ের জাতি, ইয়া আল্লাহ। তাদের উপরে যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ আপনার খাস কুদরতিতে বাংলাদেশে বন্ধ করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই আঞ্জুম আমাদের চোখ কান খুলে অভ্যন্তরে যে দুষ্কৃতিকারী যারা আছে, ইয়া আল্লাহ, আমাদের পাশাপাশি আপনার খাস রহমতে তাদেরকে আপনি প্রতিরোধ করে দেন, ইয়া আল্লাহ। বাংলাদেশে আর এইরকম যাতে ঘটনা না ঘটে, তার ব্যবস্থা আপনি করে দেন, ইয়া আল্লাহ। ফেরদৌস নসিব করেন, ইয়া আল্লাহ। এই কবরস্থানে যারা শায়িত আছেন, আশেপাশের মকবরায় যারা শায়িত আছেন, তাদের সবাইকে আপনি মাফ করে দিয়ে বেহেশত নসিব করেন, ইয়া আল্লাহ। আঞ্জুমের আব্বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, আপনার খাস রহমত, যেখানে চিকিৎসা ফেল, সেখানে আপনার রহমতে মানুষকে বাঁচিয়ে রাখে, ইয়া আল্লাহ। উনি এবং উনার পরিবারের অন্যান্য অসুস্থ যারা আছেন, তাদেরকে আপনি হেফাজত করেন, ইয়া আল্লাহ। এই পরিবারকে আপনি রক্ষা করেন, ইয়া আল্লাহ। তার ভাই মুয়াজ্জিন আল্লাহ আপনার পথে, আল্লাহর পথে সব সময় হায়দরি হাক দিয়ে মানুষকে মসজিদে আহ্বান করছে, ইয়া আল্লাহ। এই পরিবারের উপরে আপনি খাস রহমত নসিব করেন, ইয়া আল্লাহ। এই এলাকায় শান্তি ব্যবস্থা করে দেন, ইয়া আল্লাহ। এই এলাকার মানুষ যাতে সমস্ত আত্মীয়তার বেড়াজাল ছিন্ন করে হত্যাকারীদের শাস্তি চায়, হত্যাকারীদের সমুচিত বিচার চায়, তার ব্যবস্থা আপনি করে দেন, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই এলাকার উপরে আপনি রহমত নসিব করেন, ইয়া আল্লাহ। আজকে আরেকজন এই এলাকার মারা গিয়েছেন, ইয়া আল্লাহ, তাকেও আপনি বেহেশত নসিব করেন, ইয়া আল্লাহ।
আব্দুস সুবহান সাহেব, ইয়া আল্লাহ, আমাদের যারা মা বাপ, আত্মীয় স্বজন পৃথিবী থেকে গুজরে গেছেন, তাদেরকে আপনি মাফ করে দেন ইয়া আল্লাহ, বেহেশত নসিব করেন ইয়া আল্লাহ। আমাদের সন্তান সন্ততিকে আপনার পথে, ইসলামের পথে, হকের পথে, ন্যায়ের পথে, ইবাদতের পথে পরিচালনার তৌফিক দিয়ে দেন ইয়া আল্লাহ। সমাজ থেকে সমস্ত অশান্তি, খুনাখুনি, মারামারি, কাটাকাটি সব কিছু বন্ধ করে দেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। আসসালামু আলাইকুম।